হ্যাঁ বাজি।
হ্যাঁ চাচা।
হ্যাঁ, কিরে বা?
আজ তোমার মন ভালো লয় নাকি?
মন কেমন করে ভালো হবে রে বাজি, তুই যে টাকা পয়সা তুই মেরে খেয়ে লিছিস বাজি, তোর অবস্থা বেলে চিকন হয়ে গেছে। আমি শুনতে পাচ্ছি এই যে ছোড়া বাড়ি দিলে এখন, তা আমি দিতে পারবো না, ওই শালাই আমার টাকা টুকু খেয়ে নিস, শালার বেটা শালাতে রে, আর আমাকে কিছু দিলে না। হ্যাঁ।
কোনটা আমি বাড়ি করনু জি? বাড়ি চুন করা তো হয়নি, খালি প্লাস্টার করা হয়েছে বাড়িখানটা।
হ্যাঁ, ও প্লাস্টার কবে রং করবি রে? আমার ওপর দিবে খাইয়ে নিলি বাবাকে লিয়ে রে।
কেন তোমার উপর দিয়ে হবে? আমি যখন ভারত যাই, তুমি ভারতে যাই যখন চাই ওগুলা তুমি তো যাও না আসতে।
হ্যাঁ। আরে ঢাকা শহরে গেছিল তোর মতন এক ভাতিজাকে লিয়ে বেরিয়ে ও বিল্ডিং দিয়েছে রে। আর এক ফকিরের যা কইছে যে হ্যাঁ 30 লাখ টাকা জমা ব্যাংকে, ও আর দেখে বাজি আমার মনটা লাগছে ইয়ে হলো যে।
তো তোমারও তো আছে।
হ্যাঁ, আল্লাহ আমার যদি চোখ দিত করে বাজি, তাহলে কি আর তোরাকে লিয়ে বেড়াইতুম? তোরাকে লিয়ে বেড়াইতুম না রে বাজি।
তো তোমার যে মেলা টাকা জমা আছে ব্যাংকে। তো চাচা, চাচা, কি হয়েছে জি?
কি মেলায় টাকা জমা আছে? হ্যাঁ, মেলা টাকা জমা আছে।
কি হয়েছে? কি হয়েছে?
তুই তো বাবা খালি।
কখন তো তুমি মারবে, তো তুমি এভাবে মারবে মানুষের সামনে
মারবো না মানে রাগ হয়েছে বাজি তোর ওপরে।
কেন?
দালান বাড়িতে আয়, এখন পর্যন্ত শুনতে পাই না রে বাজি। হ্যাঁ।
আমার দালান বাড়ি এখানে হয়নি তো, চুন করতে বাকি আছে।
হ্যাঁ, বাকি আছে তো কাল শুধবি রেতে।
তিনতলা বাড়িখানটা, ওখানটা ধরলাম ওই যে দুতলা পর্যন্ত হয়েছে, ওপরটা তো চুন করা কমপ্লিট হয়নি।
হ্যাঁ। ও তিন তালা রে, আমি একতলা দেখতে পাই না, একতলা দেখতে পাই না, তিন তালা।
তো থামো থামো খালি
কত টাকা তুই মেরেছিস? যাক বাজি,
মারবো কেন সব টাকা? কিছু টাকা হিসাব করতে যে ভাঙ।
কিছু খাইসনি?
হ্যাঁ খেয়েছি, মিথ্যা কথা কব না, কিছু কিছু খেয়েছি।
খাইসনি? হ্যাঁ, কিছু কিছু খেয়েছিস, তাইলে কানা পাই খেয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, মানুষের কি টাকা মেরেছে? চাচার টাকা কিছু লেছি, তুমি কাকে খাওয়াবে এগুলা?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যাক বাজি, বহু বেটিকে নিয়ে যা বাজি, খাওয়া ছেলে পিলেকে নিয়ে খাওয়া।
আমার লাগি তো করছো।
আমার তো কেউ নাই রে বা, কে খাইবে? ওই লেগে জানটা তো হুব করে থি না বাজি। ও
চাচা চাচা, তোমার একটা জিনিস তোমাকে নিয়ে আমি ভাবছি, এই যে তোমার এত ইনকাম করছো, কিছু হয়নি, ধরো কিছু তো থাকতে হবে নয়, তাই নয়?
চাচা কি রে বা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তোমার তো আগের যেটা চাচি ওটা তো ছেলে পিলে হয়নি,
না হয়নি রে বাজি, হয়নি তো হয়নি। আর ইয়ে বসে ওগুলো করে লাভ নাই রে বাজি।
একটা বিয়ে নাহলে করে নিতে হবে, করবে?
না বাজি, না না বাজি, ও আরো মেরে খেবে বাজি।
হ্যাঁ,
ও বিয়ে এলি আমার টাকা শেষ।
ভোলাহাটে তোমার লাগে একটা চাচি ঢুঁড়েছি,
হ্যাঁ, ও যতই চাষে ঝুল বাজি, ও আরো ছাঙ্গালি হবে।
বিরামপুরে করবে, দিনাজপুর বিরামপুরে।
হ্যাঁ, ওদিকে দিলে করবো রে বাজি, ওদিকে দিলে করবো।
হ্যাঁ বিরামপুরে বিয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওদিকে বিরামপুরে তোমার হচ্ছে যে বিরামপুরেও আছে, খুলনাতেও আছে। হ্যাঁ
হ্যাঁ, চুল টুল পেকেছে রে বাজি।
না না, ওরা স্কুলে পড়ছে, ক্লাস 8-এ পড়ছে।
এ ক্লাস এইটে, আর আমি যে কত যে পাস করে যে এখন যে আমি ক্লাস ওয়ান তো লিবে না রে বাহার আগে।
হ্যাঁ না লিখ গে, শুনো আমি কয়েছি চাচা হলো ওই বড় অফিসার, তোমার কথা কয়েছি।
অফিসার এ ওখানে লাত খাওয়াবি ফের হাতে।
লাভ কিনেছি টাকা তোমার তো মেলায় আছে।
ও হ্যাঁ, টাকা আছে রে বাজি, টাকা।